আমি চেয়ারে যারা বসে আছেন এদেরকে একটা অফার দিচ্ছি, আপনারা আমার দিকে একটু ধ্যান দেন, মন দেন। আপনাদের তো আল্লাহ দুটো চোখ দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, একটু কাজে লাগান। চেয়ারের লোকগুলোকে খাস করে বলছি, অন্য কাউকে বলিনি, শুধু চেয়ারের লোকগুলোকে। আপনি একবার দেখেন যে আপনার থেকে মুরব্বিটা সামনে নিচে বসে আছে কিনা, তাহলে এই বেয়াদবিটা না করে আপনি আদবটা গ্রহণ করেন, এতে আল্লাহ আপনাকে ভালো জায়গায় পৌঁছিয়ে দেবে। দোয়া দিব ভাই আমার, আমি আপনাদেরকে জোর করছি না, খালি মহব্বতে হাত দুটো ধরে বলছি, আপনি আদবওয়ালা হয়ে যান তো ইনশাআল্লাহ আপনার আখেরাত দুনিয়া দুটোই ভালো হবে, ভালো হবে, ভালো হবে। কারণ মানুষ যখন আদবকে গ্রহণ করে আল্লাহ তার নসিবকে খুলে দেয়। আল্লাহ রস্তে বলছি, এই পানি কই, বোতলের এগুলো কি সব? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বসে যান, একটা মিনিট টাইম দিচ্ছি, ওইটা দাও, নিয়ে আসেন। মাশাআল্লাহ। মুরব্বী নাই নিচে? নিচে এসো। আপনি কেন বসে আছেন? এই বাচ্চা ছেলে, বাচ্চাগুলো নিচে বসেন। চেয়ারে ওই বসবে যার শরীর অসুস্থ, মাজায় ব্যথা, হাঁটু ব্যথা। জি, এখানে বসেন, চেয়ারগুলো জমা করেন, যান, লোক পাঠান। যার খুব অসুস্থ অবস্থা সে বসবে, আল্লাহ রস্তে নিচে বসেন। সকলে একবার আমরা বলি আলহামদুলিল্লাহ। যতটি লোক দাঁড়িয়ে আছেন একবার বসে যান। ভাই যুবক ছেলে, বসো, নিচে বসো। দুর্গম গিরি কান্তর মরু দুস্তুর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হাও আগোয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এটা কঠিন বাংলা, একটা কবি নজরুলের কবিতা, যে নওজোয়ান তুমি তো আন্ধার রাতে মহাসমুদ্রের ভিতরে নৌকাকে কন্ট্রোল করনে ওয়ালা, তীরে লাগানে ওয়ালা, তুমি যদি চেয়ারে বসো তো কার ভরসায় এই দেশ চলবে? নওজোয়ান তুমি তো আগুয়ান হবে। অতএব যারা নওজোয়ান আছেন তারা নিচে বসে যান আল্লাহর হস্তে। মাশাআল্লাহ। এখন এই ডান দিকে তিন চারজন দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গে কথাটা বলে নি যে ওরা কেন দাঁড়িয়ে আছে, তারপরে বায়ান শুরু করে দেবো ইনশাল্লাহ। কারণ ওরা হতে পারে আমার কাছে টাকা পয়সা পাবে, ওই জন্য দাঁড়িয়ে আছে, যে বায়ানটা শেষ হলে পয়সাটা নিয়ে বাড়ি যাবো আর কি। কই দাঁড়িয়েছিল ওরা, কই বসে গিয়ে টাকা শোধ হয়ে গেল, আমার ঋণ শোধ হয়ে গেল। জি ভাই, যারা চেয়ারে বসে আছেন আর একবার আপনারা বিবেকদেরকে জিজ্ঞেস করেন যে চেয়ার ছাড়া কি আপনাদের চলে না? বাড়িতে খাওয়া দাওয়া, পেশাব পায়খানা, উঠা বসা সবসময় চেয়ারই।